আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো ঘুম থেকে উঠেই তো রান্নাঘরে প্রতিদিনই থাকি, আজকেও আছি। আর পাখির কিচিরমিচির, মেয়ে পড়তে বসছে এখানে, আর আমি এখন নাস্তা বানাচ্ছি। সকাল মানে পাখির কিচিরমিচির শুনতে অনেক মজা লাগে, আর শীতের সকালটা তো বেশি ভালো লাগে। তার সঙ্গে সঙ্গে চাও খাচ্ছি, চা তো প্রতিদিন থাকবেই আমার সঙ্গে।
আর ফুলকপি দিয়ে ভাজি করব। পেঁপিটা খায়নি, খাবে? হুম, ভাজিটা কাটা হয়েছে আলু, ফুলকপি আর বাঁধাকপি দিয়ে। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা তেলে দিয়ে দেবো এখন। একবারে দুপুরে রান্না, সকালের নাস্তা বানানো হচ্ছে। এদিকে ফুটানো পানি করে রাখা হয়েছে রাতের বেলা, যে সকালে উঠেই রান্না করা লাগবে তার জন্য। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। ডালকে খেতে চাই না বেশি, তার জন্য অল্প করে রান্না করব ডালটা। আর এটা প্রেশার কুকারে দিয়ে দুইটা সিজ দিয়ে নিয়ে আমি তেলে দিয়ে দেবো। একটু পেঁয়াজ কেটে নিই। এই যে বেগুন ভাজি করব, বেগুন চপ করব আর পটল ভাজি। এখন কোন নাস্তার সঙ্গে খাওয়া তিন রকম জিনিস। আর দুপুরের জন্য আজকে ছোটো মাছ চচ্চড়ি করবো, একটু বড় মাছ রান্না করব, তাই রান্না কমপ্লিট হয়ে যাবে। ডাল রান্না তো হয়ে গেল। ছোটো মাছ তো আমার অনেক পছন্দের জিনিস, তার জন্য আমি বেগুন আর মূলা দিয়ে করব। ডালটা ফুটে গেছে, এখন প্রেশার কুকারে আগে দুইটা শীষ দিয়ে নিই ভাজিটা, তাহলে শর্টকাট তাড়াতাড়ি হবে রান্নাটা। বাচ্চারা যেহেতু ঘুমাচ্ছে, অনেকগুলা কাপড় ভিজানো হচ্ছে। আজ তিন চার দিন ধরে আমি কাপড় কাচতেছি খালি। ডাল তেলে দেওয়া হয়ে গেছে, এখন ভাজিটা তেলে দিয়ে দিচ্ছি। ভাজিটা সিদ্ধ করে নিচ্ছি একটু, দুইটা শীষ দিয়ে, এখানে পেঁয়াজ দিয়ে আর জিরা দিয়ে তেলে দিব। এই যে জিরা। আর এদিকে বেগুন কাটা হয়েছে, পটল কাটা হয়েছে, এখন মেখে নেব পটল আর বেগুন চাক করার জন্য। পেঁয়াজ মরিচ লাল লাল হয়ে আসছে, পেঁয়াজ আর জিরা এখন আমি দিয়ে দিচ্ছি ভাজি। আর শীতের দিনের ভাজি যেভাবেই করা যায় ভালো লাগে খেতে। আগে পটলটা মেখে নেব আর একটু সামান্য চিনি দিব। এই যে মেখে নিচ্ছি।
এই যে মাখানো শেষ, দশ পনেরো মিনিট পরে ভেজে নেব। আর এদিকে ভাজিটাও হবে। যে কিভাবে মাখাই, আমরা মাখাই কাঁচামরিচ, লবণ আর চিনি দিয়ে। অবশ্যই চিনি দিবেন, চিনিটা দিলে পারে অনেক ভালো লাগে বেগুন চাক খেতে, তার জন্য একটু মিষ্টি মিষ্টি হয়, খুবই মজা হয়। এখন এটা মেখে দশ পনেরো মিনিট পরে ভেজে নেব। আমার মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে চলে যাচ্ছে, খাবে না, অনেক ঠান্ডা লাগছে। এখন বেগুনটা মেখে নিচ্ছি, এই যে বেগুনটা মেখে নিচ্ছি সুন্দর করে। আর এদিকে আমার ভাজিটা প্রায় হওয়ার দিকে, এখনও নাস্তা খাবার লোক কেউ নাই, আমি রান্না করে নিচ্ছি আগে আগে। বেগুন দিয়ে অনেক সুন্দর করে মেখে রাখলে পারে ভাজাটাও সুন্দর হবে। আর এদিকে আমি পুঁটি মাছ চচ্চড়ের জন্য বেগুন, মূলা আর টমেটো, ধনে পাতা দিয়ে কেটে নিয়ে একদম মেখে চুলার উপর বসিয়ে দেব। এখন ভাজবো বেগুন, ভাজি করা শেষ, কমপ্লিট ছিলাম। এখন বেগুন পনেরো মিনিটের মতো। এই তেলে আমি পটল ভেজে নেব, ডাল ছিটিয়ে আসতেছে। বেগুনটা নামানো শেষ, এখন নাস্তা খাওয়া হবে পটল ভাজা হলে। এখন পটল ভাজিটা দিয়ে দিলাম চুলায়, আস্তে আস্তে হবে। আর এদিকে আমি মাছ, এই যে রান্না শেষ প্রায়। এখন মাখানো তরকারি করব আর একটু মাছ কষায় রান্না করব। তেল দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা তো মনে করেন খুবই ভালো লাগে খেতে। এখন আমি এটা মাখায় রান্না করব, অনেক মজা হবে। একটু সরিষার তেল দেব। মাখানো তরকারি গরুর মাংস, যে কোনো মাংসতে আপনি সরিষার তেল দিয়ে মাখায় রান্না করবেন, অনেক মজা হবে। এই যে আমি এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এই যে আমার মাখানো তরকারি কমপ্লিট। এখন পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। এই তরকারিটা অনেক মজা হয়, এর সঙ্গে যাবে ধনে পাতা আর টমেটো। এই যে মাছটা দিয়ে দেবো, তরকারিটা ফুটে উঠছে। এই যে মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে রাখছিলাম সুন্দর করে। আর মাছগুলো অনেক বড় বড় ছিল, পুঁটি মাছ অনেক বড় বড় ছিল, ভালো হয়েছিল মাছগুলো। আর সব প্রতিটা মাছই মাছের তরকারি ছোটোবেলায় যখন আমার আম্মুরে দেখতাম যে রাতে রান্না করে রাখতো বেগুন, মূলা, ফুলকপি দিয়ে, আর সকালে ঘুম থেকে উঠে গরম ভাত আর মাছের তরকারি দিয়ে খেতে এতটা মজা হতো।
আর পুঁটি।
টমেটো দিয়ে দিচ্ছি।
আর ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো আমি। নাস্তা করে নেব, খিদা লেগে গেছে। নাস্তা করলে হয়তো বা কাজের এনার্জিটা কমে যাবে, তার জন্য খাচ্ছি না, একটু পরেই খাবো। হ্যাঁ, এই যে কত পুঁটি মাছের তরকারিটা চচ্চড়ি হয়ে গেছে, এখন নামাই রাখলাম। আর রান্না প্রায় শেষের দিকে। মাছ একটু কষায় রান্না করব, তার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিছি। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটু টমেটো কুচিটাও পেঁয়াজের সঙ্গে ভাজা হবে। এখন পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আজকে মাছ ভেজে রান্না করতেছি না, কষিয়ে রান্না করতেছি। একটু পানি দিয়ে দেবো, মশলাটা পুড়ে যাবে। সাড়ে দশটা বাজে, রান্না প্রায় শেষের দিকে। লবণ দিয়ে দেব। লবণ যেহেতু মাছের মধ্যে দেওয়া আছে, অত বেশি দিলাম না। এখন মরিচ দিয়ে দেবো, হালকা মরিচের গুঁড়া দেবো। কাঁচা মরিচের পরিমাণটা বেশি আছে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মাছগুলা দিয়ে দেবো। মশলা কষানো শেষ, এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলা দিয়ে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব। কাছের থেকে দেখালে হয়তো বুঝতে পারতেন যে কতটা সুন্দর হয়েছে কালারটা।
ভাত খাচ্ছি এখন, ডিম সিদ্ধ, ভাজি, সালাদ আর পুঁটি মাছ পছন্দ করা আর এক বাটি পুঁটি মাছ চচ্চড়ি নিছি। তরকারি বেশি করে রান্না করে সেজন্য বেশি করে খাচ্ছি।
ডিমটা এমন কেন? সারা কি করছো তুমি? খেলছো? কি দিয়ে? খেলনা দিয়ে। দেখেন বিছানার উপরে কি করছে বাবু, খেলাধুলা করছে। বিদায় দাও তো মা, বলো আল্লাহ হাফেজ। আজকে সারাদিন আর ভিডিও করি নাই, রান্নার পর থেকে একটু শরীরটা খারাপ খারাপ লাগতেছিল তার জন্য। আর আমার ছোট মেয়ে যে সন্ধ্যার পরে খেলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ বলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।